হে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ফাঁকা জায়গায় নেবে 10টা কিলে বুইয়া করবো। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। তো এসে গেছি প্লেনে, প্লেন পিকের মধ্যে চলে এসেছে। আমি নামবো হচ্ছে ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারটা আপাতত ফাঁকা দেখতে পাচ্ছি, কেউ নামে না। ক্লক টাওয়ারে নাবি, নেবে হালকা পাতলা লুট করবো। লুট করে তারপর হচ্ছে ওই যে ওই কিংয়ের জায়গায় যাবো, হেলিপ্যাডে। ওখানে গিয়ে এখানে ক্লক টাওয়ারের টপটা লুটবো। লুটে দেখি কোনো ভালো বন্দুক পেয়ে গেলে তো ভালোই হয়। আপাতত নাবি, আপাতত কোনো বান্দাকে দেখতে পাইনি। বান্দাকে দেখতে পেলেই তো একদম ওর গুলি খুলে নেবো, কোনো চাপ নেই। এখানে নাবি, এখানে হচ্ছে একটা গান আছে, এই গানটাকে নিয়ে ভালো করে ক্লক টাওয়ারটাকে লুটে নিই। লুটে নিয়ে তাহলে যাওয়া যাক ওই কিং জায়গা। তো চলে এসে গেছি। তো ওখানে বান্দা আছে মোটামুটি কালোটা, এখনো কেউ টপটা লুটে নেই। ওখানে টপটাকে লুটি। একটা বান্দা দেখতে পাচ্ছি, ওই গুলিটা খোলা যাক। ওই বান্দাটা মেডকিট করছিল, ওয়ানটা দিয়ে মেরে দিয়েছি। চলো আমি একটু পাকামো করে উপরে উঠলুম, তাই নাহলে আমি দেখতেই পেতাম না। এখানে একটা বান্দা, ওকে মারার জন্য, কিন্তু ও তো নেই বে, তুই এবার মার খা। গ্লোয়ার মারলি, আর গ্লোয়ার স্কাই আছে ম্যান। ও ভাই কোথায় যাচ্ছি রে? পালাবি পালাবি আমার কাছ থেকে। তো চলো ওখানে টপটা লুটে যাক। আমি আবহাওয়া আশেপাশে ঠান্ডা দেখতে পাচ্ছি, এটা খোলা যাক। আর তো ম্যান নেই মনে হচ্ছে, দুজনই মনে হয় বেঁচেছিল আমার হাতে মরার জন্য। তো ডবটা খুলে নিই। ডবটা খুলে নিয়ে হচ্ছে বানানো। তো তোমরা যদি এই পর্যন্ত ব্লগটা দেখে থাকো তাহলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দেবে। যদি ভালো লাগে ব্লগটা তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো MD40 পেয়েছি এখানে, MD40টা নিই। এখানে বাদুরটা এখনো আছে। এখানে ডবটা খোলা যাক। খুলে দিয়ে আমি 8টা কিলো বইয়ে করার চেষ্টা করবো। এরকম ফাঁকা জায়গায় কি করে নেবে তোমরা বুইয়ে করবে একটা ম্যাচ, সেটাই দেখাচ্ছি। দেখো এটা খোলা যাক। তো আমার কোনো কাজ নেই, এনিমি মেরে দেয়, আমার গুলি খুলে নেয়, তাই আমি ছুটাছুটি করছি এখন। দেখা যাক যদি তাড়াতাড়ি খুলে যায়, এটা একটুখানি বাকি। তো খোলা হয়ে গেছে। এখান থেকে এখানে কোনো ভালো একটা বন্দুক নেই, ওটাকে লোটা যাক। এখানে লুটে টুটে দেখা যাক আর কোনো বান্দা আছে কিনা। তো এখানে গুলির আওয়াজ পাচ্ছি, তো এখান থেকে আমি ড্রোনটা নিয়ে নিই। ড্রোনটা নিয়ে ছেড়ে দিই, দেখি কোথায় বান্দা আছে। এখানে গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে, ও লেফটে বান্দা আছে। তো দেখি ঘরের নিচে কোনো বান্দা আছে কিনা। তো না, এখানে তো বান্দা নেই। ও উপরে আছে, উপরে গুলো মারলো। দেখি উপরে কোন, ও তো বান্দা নেই, বান্দি হে, একে মেরে দিই। চলো সোনিয়া অন করে দিয়েছি, ও গেল। এখানে গুলি কোথায় দাঁড়িয়ে দিচ্ছে ভাই, কোথায় দাঁড়িয়ে দিচ্ছে, কোথায় দাঁড়িয়ে দিচ্ছে বান্দাটা? ও ভাই, ও ছাদে। আচ্ছা হেলিকপ্টার, ছাদে উঠে বসে আছে। না মারা যাক, ওই যে নৌকো গেছে, কোনো চাপ নেই, আমার কাছে ইগনিশন আছে, ইগনিশন পুশ করে দিলাম আমার নিজের শরীরে, পুশ করে চলো। এখানে এখানে বান্দা আছে, গুলোর মেরে নিই, মেডকিট করি, মেডকিট করে। ও আমি তো ড্রপটা খুলিনি, তার মানে আমার কাছে দুটো রিভাইভ আছে, তো একবার মারা গেলে ওর কাছে নামা যাবে কিন্তু। তো দেখি মারতে পারি, নাহলে ও যদি আমার মেরে দেয় ভালোই হবে। আমি ওর কাছে গিয়ে নেবে, সরাসরি MT40 দিয়ে খুলিয়ে ওড়াবো, দেখা যাক কি হয়। তো ড্যামেজটা ভালোই দিচ্ছে। ওই বান্দিটা আবার নেমে পড়েছে, দেখি বান্দি, আমি ওকে পোস্ট মারানোর চেষ্টা করছি কিন্তু মেরেই যাচ্ছে কন্টিনিউ। আমি এখানে মারার চেষ্টা করছি, ও ভাই মেরে দিল, নো চাপ, আমি আর একবার রিভাইভ হতে পারবো। তো আমি ওর কাছে গিয়ে নামবো, নেবে এই পাশে চালটা নামা যাক, তাহলে কি বলতো ও আমাকে দেখতে পাবে বলে মনে হয় না, আপাতত দেখতে পায় না, অনেকটা দূরত্বটাই আছে। তো ও মনে হয় অন্য ওই বান্দিটার উপরে নজর রেখেছে, বান্দিটাকে আমি মারছি পরে, আগে একে খালাস করা যাক। ও দেখা না ভাই, দেখা না, ওইগুলো মেরে দিল, তো কোনো চাপ নেই, আমার কাছে বোম আছে, বোমটা মারা যাক। ওই তো ভাই যাচ্ছিস কোথায়? ওকে খালাস করে দিচ্ছি। ওখানে লাড়কিটা এখন নেমেছে, তো ও ভাই এ মেরে দিল, আমি গ্লোয়াল, আমি বোম মেরে দিয়েছি। চলো ও ভাই একে মেরে দিয়েছি। চলো এর মধ্যে আমার 5টা কিল হয়ে গেছে অলরেডি। চলো ও ভাই এখানে ও আবার ঘরটা খুলছে, চলো ঘরের কাছে যাওয়া যাক। মান্ডারে দেখতে পাচ্ছি না, জোনে ঢোকা যাক, জোনের বাইরে মারা যাবে না ওকে। ও মনে কোনো লুট পায় না নাকি, ঘর খুলছে না। চলো ওর কাছে যাওয়া যাক। কি হাগলু, কি খবর রে ভাই তুই? ও ভাই ড্যামেজ তো ভালোই দিল। তারপর মন্ডলী তুই এবার দাঁড়া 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 দাঁড়া, ওয়েট। তো খালাস ওকে। এখানে 6টা কিল হয়ে গেছে, আমাকে জোন থেকে বেরোতে হবে। জোন থেকে বেরিয়ে দেখা যাক আর কোনো বান্দা পাই কিনা। এখানে বান্দা দেখতে পাচ্ছি, এখানে ডক্টর কাছে কি বান্দা আছে নাকি? না বান্দা নাই, স্কোপ করে দেখে নিয়েছি। তো এখানে ঘরে মনে বান্দা আছে, একটু আগে মারামারি হচ্ছিল, তো আমি ড্রোনটা খুলে দিই, ড্রোনটা ছেড়ে দিয়ে দেখি এখানে বান্দা আছে কিনা। ও হ্যাঁ লেফটে বান্দা আছে, তো চলো বান্দাটাকে মারা যাক। আমি রাস্তায় তো আর কোনো বান্দা দেখতে পাইনি, একে নিয়ে যদি 7টা কিল হয় তো হবে। আমি 10টা কিল করবো কি করে? ওই ঘরের মধ্যে বান্দা তো আছে, এখানে বান্দা আছে, বান্দা আমার কাছে বান্দা তো আছে, ঘরের মধ্যে ঢোকা যাক। ঘরে তো বান্দা নাই, ওই ঘরে বান্দা নাই, তো কোথায় গেল বান্দাটা? ভাই ওকে আমাকে দেখে নিল নাকি? সন্ধান পেয়ে গেছে, আমি ওর সন্ধান পেয়েছি। তো চলো, এই ঘরে তো নাই, ছাদে দেখি ছাদে আছে কিনা। ছাদে তো বান্দা নাই মনে হচ্ছে, না বান্দা তো নাই, জোন এসে গেছে। তোকে তো জোন থেকে বেরোতে হবে। ওই যে ওই যে ওই যে বান্দাটা, ভাই দাঁড়া দাঁড়া, তোকে একবারে জোনে এসে মারবো। বেরো, আমার দেখেছে মনে হচ্ছে। ওই সাইডে যাওয়া যাক, ওই সাইডে যাওয়া যাক। তুই বেরো বেরো, তোকে তো মারবো এখান থেকে। লে ভাই লে লে, তুই তো বেরোতেই হবে, তোকে জোন থেকে নে। খালাস তুই। ডগটা লোটা যাক, ডগটা লোটে গ্রোজা, গ্রোজা আছে, গ্রোজাটা নিয়ে নি। গ্রোজা ম্যাক্স। ও ভাই খুশি হয়ে 50 টাকা দিল ভাই। ওরে ভাই গাড়ি ধাক্কা মেরে মারবি কি আমার? ওহো ভাই জানে বেঁচে গেছি আমি। দাঁড়া তোকে খালাস করা যাক আগে। নে ভাই নে, ইগনিশন পুশ করবি, তোকে খালাস করি। আবার উপর থেকে কে মারছে ভাই? উপর থেকে মারছে। মেডকিট করা যাক এখানে, মেডকিট করে ওকে গ্রোজার একটু শট দিই। ও ভাই কে কিলটা চুরি করে নিল না একাই মরে গেছে জানিনি। তো মেডকিট করে নি, মেডকিট করে কি লুটা যাক, এর কাছে কি আছে। ও ভাই ও ভাই কি ড্যামেজ দিচ্ছে ভাই। ও জোনের ভেতরে, ও বাবা ও তো এমনি এলিমিনেট হয়ে গেছে। তো চলো আমি মেডকিট করে জোনের বাইরে যাই আগে, জোনের বাইরে গিয়ে মেডকিট করা যাক। হেলথের অবস্থা আমার খারাপ এখন, অর্ধেক হেলথ হয়ে গেছে। এখানে মেডকিট করে নিই, একটা সুপার মেডকিট করে নিই। ওই ওই জোনটা এসে গেছে। তো এখানে আরেকবার এটা খুলে নিই। আমার ড্রোনের সাহায্যে আমি কিল পাচ্ছি। অলরেডি 8টা কিল হয়েছে। এখানে ডান দিকেও আছে, বাঁ দিকেও আছে। ভাই বাঁ দিকেরটা দেখছি আমি, ডান দিকেরটা দেখি। ও ডান দিকেরটা ঘরের চালে। আগে জোন থেকে আমি নিজে বেরোই। ও আবার গাড়িতে করে ঘুরবে নাকি? দাঁড়া আমি আগে মেডকিট করে নিই। ভাই দাঁড়া তোকে ও গাড়িটা দাঁড়িয়েছে দেখি, ওকে মারা যাক কিনা। ও ভাই গুলি লাগছে না আমার গায়ে আবার। ও ভাই গাড়িটা চালিয়ে দিলি কেন? আর একটু দাঁড়াতেই পারছি না। তোকে আমি ওই দিক দিয়ে ঘুরি। গাড়িটা ফাটানো যাচ্ছে না। না না এই দিয়ে আমি লেফট দিয়ে যাই, তুই রাইট দিয়ে যাচ্ছিস, যা লেফট দিয়ে যেতে হবে আমাকে। ভাই দুজন আছে, আর দুজন এলাইভ আছে। তো দেখি 9-10 কিল হয় কিনা আমার। দেখি ভাই গাড়িটাকে ফাটাতেই পারছি নি। ভাই ফেটে গেছে ভাই। ওই ভাই ভগ ভগ কিনে যা, নক হয়ে গেল ভাই, নক হয়ে গেল। না আমাকে হালকা ইগনিশনটা নিতে দে। আরে কি সব ক্যারেক্টার ইউজ কর যা।